চিকেনের পুরে ভরা গরম গরম ঝাল পিঠা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha and Lata's Kitchen-এ। আমার যত দর্শক বন্ধুরা আছে, আমি সবসময় লক্ষ্য করেছি যে আমার দর্শকরা পিঠার রেসিপিগুলো এত পছন্দ করে। তো আজকে আপনাদের জন্য থাকছে চিকেনের পুর ভরা ঝাল পিঠার একটি রেসিপি। এই যে ঝাল পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, তো চলুন আপনাদের সাথে রেসিপিটি আগে শেয়ার করি। তো প্রথমেই আমি যেই ডোটা তৈরি করি পিঠার জন্য সেটি শেয়ার করব। আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, এর সাথে একটু মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু ঝাল পিঠা এই জন্য এই ময়দাটার সাথে একটু মরিচ মিক্সড করে নিয়েছি। আর সাথে দিয়েছি লবণ পরিমাণ মতো। এই যে এখানে হাফ কাপ পরিমাণ তেল আমি দিয়ে দিচ্ছি। যেহেতু পিঠাটা একটু মুচমুচে হবে, প্রথমে তেল দিয়ে শুকনো উপকরণগুলো সুন্দর করে এভাবে হাতে মেখে নিয়েছি। আর এই যে এভাবে মোট করে দেখতে হবে যে এগুলা জড়া বেঁধে যাচ্ছে কি না। যখন দেখবেন যে জড়া বাঁধছে তখন বুঝে নেবেন যে ডোটা তৈরি হয়ে গেছে। এরপর নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে সুন্দর করে এই যে ডোটা তৈরি করে নিয়েছি, আর সামান্য তেল দিয়ে রেস্টে রেখে দিয়েছি। আর এখানে আমি পিঠার যেই পুর সেটা তৈরি করে নিব। পিঠার পুর যেহেতু চিকেন দিয়ে তৈরি করব, তাই কিছু চিকেন ম্যারিনেট করে এই যে গাজর, তারপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আলু দিয়ে আর সুন্দর করে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি ভিতরের। এটা আপনারা যে যেমন খুশি সেগুলো দিয়েই তৈরি করতে পারেন, শুধু চিকেন দিয়েও তৈরি করতে পারেন। তো আমি এখানে কিছু সবজি ব্যবহার করেছি আর সাথে একটু সসও দিয়ে দিয়েছি যাতে পুরটা খেতে বেশ ভালো লাগে। আর এই যে 1 ঘন্টা রেস্টে রাখার পর দেখুন পিঠার ডোটা কি সুন্দর করে সেট হয়ে গেছে। এই যে আমি এভাবে সুন্দর করে ছোট ছোট করে একটা করে লেচি কেটে নিয়েছি। আর এই যে রুটি মেকারের সাহায্যে আমি সুন্দর করে এই যে পিঠার জন্য ছোট ছোট করে রুটি তৈরি করে ভিতরে এই যে চিকেনের পুর আলু গাজরের সাথে দেওয়া আছে, পুরটা দিয়ে সুন্দর করে এই যে পিঠার শেপটা তৈরি করে নিয়েছি। এটা সাধারণত কুলি পিঠার শেপ, যেটা নারিকেলের পুর দিয়ে তৈরি করা হয়। তো এটা ঝাল পিঠা, এটা হচ্ছে চিকেনের পুর দেওয়া ঝাল পিঠা। দেখুন এই যে আমি এভাবে পিঠাটা তৈরি করে নিয়েছি, একে একে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই যে আরও একটি শেপ তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর শেপটি আপনারা চাইলে যে যেমন খুশি তেমন শেপে তৈরি করতে পারেন। এটা চারকোনাও করতে পারেন, আবার ত্রিকোণ মতো করতে পারেন, সেটা আপনাদের খুশি। আমি এভাবে একে একে সবগুলো পিঠা সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর আপনাদের সাথে টিপস শেয়ার করি, এই যে পিঠাগুলো কিন্তু আপনারা ফ্রোজেন করেও রাখতে পারবেন। যদি ডিপ ফ্রিজে রাখেন সুন্দর করে শক্ত করে তারপরে এয়ারটাইট বক্সে রেখে দিলেই হবে। আর আমি পিঠাগুলোকে কিন্তু একটার গায়ের সাথে আরেকটা যেন লেগে না যায় সেভাবে রেখেছি, যেহেতু কাঁচা পানিতে গোলাটা করা, একটার সাথে আরেকটা লেগে যেতে পারে, এই জন্য একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। এরপর এই যে পিঠাগুলো ভাজার পালা, সুন্দর করে ডুবো তেল দিয়ে একে একে পিঠাগুলোকে দিয়ে দিয়েছি। আর এরপর মিডিয়াম আঁচে পিঠা ভাজার পালা। আর চুলার ফ্লেমটা একেবারে হাই হওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে উপরের অংশটা পুড়ে গেছে আর ভিতরটা সুন্দর করে হবে না। তো মিডিয়াম আঁচে আস্তে আস্তে ব্রাউন করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেছে চিকেনের পুর ভরা আর ঝাল পিঠা। তো কেমন লাগলো আমার রেসিপি? আশা করছি আপনাদের ভালো লেগেছে। এই যে আমার পিঠার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।